হাই বন্ধুরা, আজকে আবার একটা রাতে ব্লগ নিয়ে চলে এসেছি। আজ রাতে কী করবো না করবো, ভাদ্র মাস আর এক সপ্তাহ বাকি আছে শেষ হতে। তা ভাদ্র মাসে আমাদের ইচ্ছা আনন্দ, মানে নিজের ইচ্ছা যা খুশি রান্না করার ইচ্ছা আনন্দ আছে। আমার দিদিদের আছে আনন্দ রান্না বিশ্বকর্মা পুজোর আগের দিন, কিন্তু আমার আছে ইচ্ছা আনন্দ। তাই ইচ্ছা আনন্দ আজকে করে নেবো আমি ইচ্ছা আনন্দ রান্নাটা। তাই কী করি না করি, এখন যেটুকুনি প্রয়োজন সেরকমই গরম গরম করে নেবো, কিন্তু ভাতটা ডালটা কিন্তু আজকেই করে রাখবো। আর ভাজাভুজি রাত্রে যেটুকুনি দরকার করবো, আবার কালকে সকালে তারপর ভাজাভুজিগুলো সব করবো। আর রাত্রে যেটুকুনি দরকার সেটুকুনি ভাজাভুজি করে নেবো। তাই ইচ্ছা আনন্দ কী করি না করি দেখতে থাকুন, আপনাদের আশা করি ভালো লাগবে। কাদের কাদের ইচ্ছা আনন্দ আছে একটু কমেন্ট করে জানাবেন। আমাদের ইচ্ছা আনন্দ আছে, তাই ভাবলাম কি যে করে নিই একটু, আর মাস শেষ হয়ে যাবে, তাই দাদা আমাকে সব এনে দিয়েছে। চলুন আমি কী কী নিয়েছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, পাশে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। হচ্ছে এই দেখুন, বড় বাটি এক বাটি ডাল নিয়ে নিয়েছি, নারকেল নিয়ে নিয়েছি, কুমড়ো হচ্ছে পটল, বেগুন, উচ্ছে, কাঁচকলা, চালতার আলু। এটা হচ্ছে আমি রাত্রের মতন করবো, ডালটা কিন্তু না, ডালটা কিন্তু একবারই করে রাখবো, তার জন্য কিন্তু ডালটা একবারে বড় বাটির এক বাটি নিয়ে নিচ্ছি, করে রাখবো। আর ভাজাগুলো হচ্ছে আমি রাত্রে যেটুকুনি লাগবে আমি সেটুকুনি করবো, কালকে সকালে আবার তারপরে যা লাগবে করবো। চলুন চালতা দিয়ে ডাল হবে আর সব ভাজা করবো। আর আমাদের মাছও ছিল, কিন্তু বন্ধুরা মাছটা যেহেতু আমাদের এখন আমার ভিডিওতে দেখতেই পান যে মাছের আমাদের এখন কোনো ব্যাপার নেই, ওই জন্য কিন্তু মাছটা আমরা পুরোটাই বন্ধ করে দিচ্ছি। নাহলে কিন্তু মাছও হতো, ইচ্ছা আনন্দে মাছও রান্না করতাম, কিন্তু এবছর থেকে কিন্তু মাছটাও বন্ধ করে দিলাম। এই ভাজাভুজি ডাল এই সব দিয়ে কিন্তু হবে। আর আর কি হবে এটা ভুলে গেছিলাম আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে। চলুন দেখাই আর কি হবে। এই দেখুন আমার সাইজে কচুর শাক, এই কচুর শাকটাও কিন্তু রান্না করবো রাত্রিবেলায়, কচুর শাকটাও রান্না করবো, কচুর শাক করবো, ডাল করবো, সবই করবো। এবার করতে করতে তো অনেকটা দেরি হবে, সাড়ে সাতটা বেজে গেছে। চলুন কাটবো, কেটে তারপরে তো করবো। চলুন ডালটা বসিয়ে দিয়ে আমি এইসব সবজিগুলো কেটে নিই, কেটে নিয়ে করতে থাকি। চলুন পাশে থাকবেন, কিন্তু ভালো লাগবে। মাছটা বাদে সবই করবো, মাছ যেহেতু খাচ্ছি না তাই জন্য মাছটাকে আমরা বন্ধ রেখেছি। চলুন বন্ধুরা, কত বড় বড় কচুর শাক দুটো নিয়েছি, কিন্তু এটা কাটলে একটুখানি হয়ে যাবে করলে। চলুন দেখুন বন্ধুরা, চালতাটা কাটা হয়ে গেছে। চালতা কাটতে বেশি টাইম লাগে, এই যে ভেতরের এইগুলো ফেলতে হয় তো। চালতাটা কাটা হয়ে গেছে। এবার রাতের মতন ভাজাগুলো আমি সব কেটে নিই আস্তে আস্তে, রাতে যেটুকুনি লাগবে তারপরে সকালে কাটবো। আর কচুর শাকটা তারপরে কাটবো। আগে ভাজাগুলো সব কেটে নিই, ডাল বসিয়ে দিয়েছি। চলুন করতে থাকি, করতে করতে দেখবেন অনেক রাত্রি হয়ে গেছে। চালতাটাকে একদম থেতো করে নিয়েছি। আর এই দেখুন আমার ডাল, ডালও মোটামুটি দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমি চালতাগুলো সব দিয়ে দেবো, দিয়ে এবার এটাকে ডালের সঙ্গে সুন্দর করে ফোটাবো। আর চালতা এই পান্তা ভাতের ডাল কিন্তু গাঢ় হয়, পাতলা ডাল কিন্তু ভালো লাগে না, এই জন্য কিন্তু আমি গাঢ় করেই ডালটা রান্না করবো। এবার এর সঙ্গে এবার ফুটুক, তাহলে কিন্তু সেদ্ধ হলে তারপরে যা করার করবো, নুন মিষ্টি যা সাঁতলানো সাঁতলাবো। চলুন ডালটা হতে কেটে রান্নাঘরে চলে এসেছি। এবার কিন্তু আপনাদের দাদা আমাকে কেটে দিচ্ছে, সব ভাজা হবে কেটে দিচ্ছে দাদা, কেটে দিক, নারকেলটা কেটে দিক, তারপরে কচু শাকটা হাত দেবো। চা খাবো, দাদাও চা খাচ্ছে, আমিও চা খাবো। ভাজাগুলো কেটে দিচ্ছে, দিয়ে কিন্তু এবার কচু শাকটাও দাদা আমাকে কেটে দিচ্ছে। বললাম আমি কাটি দাও, তাও কিন্তু শুনছে না, নিজে কেটে দিচ্ছে। বলে তুমি ভাজাগুলো করো, আমি কেটে নিচ্ছি। এই দেখো কর্তাকে নিয়ে দুজনে, আপনাদের দাদা থাকলে আমার কোনো চিন্তা হয় না সত্যি তাই, আর না থাকলে আমার মনে হয় চিন্তায় আমি একবারে ইয়ে হয়ে যাই। ও থাকলে আমার মনে হয় আর কাউকে দরকার লাগবে না, ও থাকলে একাই ও একশো সব করে দেয়, এগিয়ে এগিয়ে দেয়, করে দেয়। আমার ওই জন্য কেউ যদি আত্মীয় স্বজনও আসে, আপনাদের দাদা যদি বাড়িতে থাকে আমার কোনো ভয় লাগে না, আর নাহলে একা একা মনে হয় কী করবো না করবো আমি ভেবে পাই না। চলুন দাদা কচু শাকটা কেটে দিই, আর আমি রান্নাঘরে রান্নাটা করছি আস্তে আস্তে। চলুন করতে থাকি।
চালতার ডালটা কিন্তু আমি এই যে সাঁতলে দিয়েছি, এবার টকবক করে ফুটে যাক, তাহলেই কিন্তু আমার চালতার ডালটা কমপ্লিট হয়ে যাবে। আর এখানে এখনো কিন্তু কচুর শাক বসে রয়েছে, আর ভাতটাও নাপিয়ে দিয়েছি, দেখুন ভাত নামানো হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। চলুন এটা হলে কচুর শাকটা বসিয়ে দেবো।
বন্ধুরা ঘেমে চান হয়ে গেছি, এখনও কিন্তু আমার হচ্ছে এখন পৌনে এগারোটা বাজে, এখনও কিন্তু আমার রান্না কমপ্লিট হয়নি। কচু শাকটা হলে তবে কমপ্লিট হবে। করতে করতে কোথা দিয়ে টাইম চলে গেল দেখতে পাচ্ছেন, ঘেমে গেছি পুরো করে। চলুন কচু শাকটা করে কমপ্লিট হবে রান্না। কচুর শাকটা করতে পারলে তবে কমপ্লিট হবে, আর কচু শাক করতে অনেক দেরি লাগে, এই টানাতে কিন্তু আমার অনেকটাই টাইম লাগবে এখনও। আর এই দেখুন করে করে সব ঠান্ডা করতে হবে, ঠান্ডা না করলে তো এই যে গাছ থেকে দাদা ফুলটা তুলে নিয়ে এলো, কেন চুরি হয়ে যাবে, ওই জন্য তুলে নিয়ে আসতে হয় বাধ্য হই। গাছে একটা ফুল থাকলে লোকে চুরি করে নিয়ে চলে যাবে ভোরবেলা, ওই জন্য নিয়ে এসে রাখি। আর এখানে দেখুন সব কিন্তু এনে সব ঠান্ডা করতে দেওয়া হয়েছে, মানে ফ্রিজে তুলতে হবে, জল ভাতে জল ঢালার ব্যাপার আছে, ওই জন্য ঠান্ডা করতে রাখা হয়েছে পাখার তলায়। চলুন কচু শাকটা করি তারপরে।
এই দেখুন বন্ধুরা আমার কমপ্লিট হয়ে গেছে, রাত্রির এগারোটা বেজে গেল কিন্তু করতে করতে। এই যে রাতের মতন সব ভাজা করে নিয়েছি, এই দেখুন বেগুন ভাজা, কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কাঁচকলা ভাজা, আর এখানে নারকেল ভাজা, আর হচ্ছে এখানে কচু শাক। দাদা এক ঝুড়ি কচু শাক কেটেছিল, দেখছেন কইটুকুনি হয়েছে। আর হচ্ছে যে তার চালতা দিয়ে ডাল একদম গাঢ় গাঢ়, আর এই ভাত। এখন আমরা গরম ভাত খাবো, এটা ঠান্ডা করে এটা কিন্তু আমরা জল ঢেলে রাখবো কালকের জন্য। চলুন বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, রাতের খাওয়া দাওয়াটা। চলুন, গুড নাইট।